হাই গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি একটা ট্যুরে। তো আসুন এখন আপনি এই যে দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেল আমাদের যাওয়া যানবাহনের ঠেলা। ওরে বাপরে বাপ, পাগলা কি চাবাইতাছে। তো ওই দেখতেছেন ছবি তোলার কি ঠেলা। ওই দেখেন একজন কি পোজ দিতেছে। ওরে বাপরে বাপ, কি পোজের স্টাইল, মাথায় নষ্ট। কে এটা? ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন। হ্যাঁ, এই যে অ্যাপাচি, অ্যাপাচি, অ্যাপাচি। এই যে দাও দাও পোজ একটা দাও, পোজ দাও। ও উঠছে, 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 ছবি উঠছে। বাস দেখেন পোজ, ও কি হাসি, নানান টেনশন। তো চলেন যাওয়া শুরু করি। এই যে একটা গাড়ি স্টার্ট দেওয়া হলো। হ্যাঁ, এই যে বম বুম বুম বিপ। বাস কেবা জানি টুং করে উঠলো। এই যে মাইদুল পাগলা এসে বেজার করতে আছে। বাস এখন আমরা রওনা দিলাম। বাস আমরা মাঠ পরিত্যাগ করলাম। তো যাই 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 যাই, বাস বুম বিপ, সাইড দাও, সাইড দাও কাকা, সাইড দেন। বাস এই যে আমি আইয়া পড়ছি। মনু তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের পেজে ঘুরে আইবা, দেখবা ভালো ভালো ব্লগ ভিডিও হইব, সুন্দর সুন্দর। বেলা বাড়ি আইয়া পড়ছি আমরা। ওরে ড্রাইভার মনে হয় চেঞ্জ হবো। ড্রাইভার এটা কয় ভয় লাগে বলে ড্রাইভারের। হ্যাঁ, এই যে ড্রাইভার চেঞ্জ হলো, আবার স্টার্ট দেওয়া শুরু হয়ে গেল। বাহ, ড্রাইভার ফার্স্টে থেকে লাস্টে চলে গেল গা। তো আসেন দেখা যাক কোথায় যাই আমরা। এই তো তেলের ঘরে যাইয়া বললাম এখন তেল ভরামু। টাঙ্কি মনে ফুল করে নেয় নাই। ওরে বাপরে বাপ, একজনের যে পাট দেখেন কি বড় বড় বোতল নিয়ে আহে। ওরে বাপরে বাপ, 4-5 লিটারই মনে হয় এটা। দে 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 দে, এই তো শেষ হয়ে গেল গা। এই যে এখন আইয়া পড়ছি অ্যাপাচি বালা। ওরে একের পর এক নিতে আছে তো নিতে আছে। আর একজন দেখেন, ওই দেখেন পাটা লাকি নিতে আছে। আর একজন তো শার্টের মধ্যে ওরে বাবা চশমা আবার লাগাইছে। ইরে বাপ রে বাপ। এই তো ঢালাঢালি শেষ হইয়া গেছে। এখন আমরা রওনা দিমু। ওরে একজন সানগ্লাস লাগাইলো, আর একজন মানে টাকা দিতেছে, টাকা দিতেছে, টাকা দিতেছে। টাকা দেওয়া শেষ হলো, জার্গিন মার্গিন ভর্তুক করা হইলো। চলেন তাহলে যাওয়া যাক ট্যুরে। রওনা হলাম আমরা তেলের গোডাউন থেকে। ও সরি, তেলের পাম্প হইব, গোডাউন ভুলে গেছি গা। হ্যাঁ, এই তো গাড়ি শুরু হয়ে গেল গা যানবাহনের ঠেলা। ওরে কি টান, গাড়ি মানে 100 100 টান। আমার আত্মার মধ্যে পানি নাই ভাই, এত জোরে টানি। আমি তো খালি দোয়া বসি লাই লাই লান সুবানা কিন্নু কিন্তু মানে জলি। আর যে ড্রাইভারের গাড়ি তুলছি মনে করেন ওর গাড়ি তুলতে আত্মা পাত্তা আকাশে উড়ে জায়গা। তো আহেন দেখা যাক কই যাই। এই তো আমরা দুরাকুটি বাজারে আইয়া বসছি। আপনারা অবশ্যই জানেন যে দুরাকুটি বাজার একটা বিখ্যাত বাজার। এখানে গরু ছাগল হাঁস মুরগি সবই বিক্রি করা হয়, তবে গরুর গোস্তটার দাম বেশি। তো দুরাকুটি বাজার পার হইয়া আমরা দেখতে আছেন যে মোগলাহাট বিলে রওনা হইলাম। আপনাদের তো জানানো হয় না যে আজকে আমরা কই যাইতেছি। আমরা যাইতেছি মোগলাহাট স্থলবন্দর, স্বপ্নের স্থলবন্দর। এখনো হয় নাই, অবশ্য হইবে। তো উত্তরবঙ্গের সবচেয়ে জনপ্রিয় একটা জায়গা হিসেবে ধরা যায় আমাদের মোগলাহাট স্থলবন্দর। এখানে রাষ্ট্রপতি আইয়া না পররাষ্ট্রমন্ত্রী আইয়া মনে হয় কিছু কইয়া গেছে। ভাটাপাড়া বাজার পাই হইয়া গেলাম। হ্যাঁ, এই তো দেখেন গাড়ি কি টান দিছে, 40-এর উপরে তোলা নিষেধ, কিন্তু আমার ড্রাইভার 60-এ তুলে লাইছে। এই তো, এই তো, ও কাকা সাইড দেন কাকা, পিপি।
পিপ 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 পিপ। হ্যাঁ কাকা সাইড, হ্যাঁ অটোওয়ালা সাইড দাও, বাস। পিপ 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 পিপ। এ ভাই সাইড দেন, সাইড দেন। ও কইতে কইতে আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আইছি। দেখেন কি মানুষের ভিড়। বাংলাদেশের উত্তরবঙ্গের লালমনিরহাট জেলা সদরের সেই কুখ্যাত বান্দরমুখী জেলার চাইতে ভয়ানক জেলা আমাদের লালমনিরহাট জেলা। এখানে মোগলহাট ইউনিয়নের সবচাইতে জনপ্রিয় ধরলা, ধরলা নদীর তীরে আমরা আইয়া বসছি। এই তো দেখেন কি সুন্দর, কি সুন্দর টেরাবেলের কথা হইতাছে। এই দেন আমি হাই দিলাম, তখন আমরা গাড়ি সাইড করুম মনে হইতাছে। ও বাপরে, border guard Bangladesh, Mogalhat union. দেখেন মানুষের অভাব নাই, মানুষ দিয়ে আবার ভরপুর হইয়া গেছে গা। তো গাড়ির আমরা সাইড করতেছি। যে রওনা দিলাম। আমার ড্রাইভার কোন জায়গায় গেল? ড্রাইভার মনে লাস্টে পড়ে গেছে গা। ওই যে ড্রাইভার, ওরে ড্রাইভারে, ড্রাইভারে কি পাট দেখছেন, খুব পাট। হ্যাঁ বালুচরা ইয়ে বসে, ওই দেখেন কাঁধের উপর কাঁধ, ঘাড়ের উপর ঘাত দিয়া বইয়া রয়েছে সবাই। তো আপনাদেরকে দেখামু আমরা ঘুরে ঘুরে, কিন্তু বেশি ঘুরে পারব না, কষ্ট হবো খুব। ওই দেখেন ছবি তোলার জন্য কি রেডি। পরে আমি আমারে কইলো হাত পা ধইরা, তারপরে ছবি টবি তুলে দিলাম, সমস্যা নাই। পোলাপান যখন কইছে, দেখেন না কি সুন্দর পাট নিছে। ওই দেখেন, ও বাপরে বাপ, ছবি কি তোলা, ওরে রে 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 রে। সবার জুতা দেখছেন, নতুন জুতা। ওই যে আমি আইয়া বললাম সামনে, ওই যে দেখতেছেন ওই পাশে, ওই পাশে হইতেছে বর্ডার। ওই দেখেন নৌকা দিয়ে যাইতেছে, একটু গেলে বর্ডার, গেলে টুস করে মেরে দেবো। ওরা আবারও ছবি তোলা হইলো। ও বলতে বলতে আমার বড় ভাই, সদ্যের বড় ভাইয়ের সাথে দেখা গেলো, সালাম কালাম দিয়ে কথাবার্তা কইলাম। এই যে এলাকার লোক একজন, নাম হইলো মুরসালিন। আমরা আসলে কি ভিডিও করতেছি কি না। এই যে ছোট ভাই করে সাথে দেওয়া হয়েছিল, আপনারা শুনেন আমরা কি কইতাছি।
বাড়ি কই? মগলাটে। তোমার নাম?
ওটাই
আরে আসো, তোমার নাম কি? বকুল। হিন্দু মুসলমান? কি ঈদ কেমন কাটলা তোমার?
জেল কাটে দাও।
কখন আসছো এখানে? সকালে আসছো, এতক্ষণ ঘুরে বেড়াইলা, কেমন লাগলো? দুজনই আসছো না আর কেউ আসছে? ও তোমার নাম কি? হ্যাঁ, আকাশ। স্কাই। হ্যাঁ, খুব সুন্দর। স্কাই, স্কাই, ওই যে স্কাই। তোমরা তো সেই বয়স দিছো, ভালো লাগছে।
ওই যে দেখতাছেন ওই পাশে যে দুইটা স্যাংরা বইয়া রয়েছে, ওই দুইটাই। এই যে নৌকা তুলছে, নৌকা কিন্তু খুব লোড। এই যে আর একটা নৌকা তুলছে, কিন্তু নৌকা মেশিন স্টার্ট দিছে, কিন্তু নৌকা জানা ওজন বেশি। এই দেখেন পাগলার খবর দেখেন, একরে সেই চাপ দিছে পিসাবের নাই, তামুক খেতে গেছে পিসাব করার জন্য। সিরিয়াল ধরে বসে রয়েছে, সবাই দেখতাছে ওই পাশে কি হইতেছে না হইতেছে। অবশ্য আমরা যে টাইমে গেছি সন্ধ্যার সময়, এই দেখেন আমি একটু ভাব দেখানোর জন্য ক্যামেরার সামনে আইয়া পড়ছি, আমার ক্যামেরাম্যান আছে পেছনে, আর আমি ওই দেখেন শার্টের বোতাম লাগাইলাম, এতক্ষণ খুব ভাব দেখাইছি, এখন নিজে ভাব খাই। হ্যাঁ, এই দেখেন একটা ধরলা সেতুর সবচেয়ে জনপ্রিয় সেতু দিয়ে আমি পারমু। ও মা গো মা গো মা গো মা গো, পড়ে গেলাম, পড়ে যাম, মা গো মা গো মা, পার হইয়া গেছি, সমস্যা নাই। যাই, ওরে বাপরে কি চলার স্টাইল। একজন মানে ভিক্ষা করার জন্য বইয়া বসছে, অনেক টাকা পয়সা নাই এই জন্য দিলাম না। ওই দেখেন চিংড়ি করে যে আর ভাব কি কই, ওরে পুষ্পা, ওই পুষ্পা স্টাইলে হাইটে হাইটে যাইতাছি। এই দেখেন এলাকার জনপ্রিয় লোকের সাথে দেখা হয়ে গেল গা। হ্যাঁ, ভাই ব্রাদের সাথে দেখা সাক্ষাৎ করে হিসাব টিসাব কইরা আবার এই যে করার দরকার নাই, পার্সোনাল জিনিস বাস। তো অনেক ঘোরাঘুরির পরে যে আমার ছোট ভাইয়ের সাথে দেখা, ছোট ভাইরা সাইকেল দিয়ে আইছি, আমরা মোটর সাইকেল দিয়ে আইছি। এই যে মুন্সির সাথে দেখা, হুজুরের সাথে দেখা, জনপ্রিয় লোক এগুলা, এদের জন্য সবাই দোয়া করবেন, ভালো ভালো বক্তব্য জানি পায়। এই তো আমরা এখন অনেক ঘোরাঘুরির পরে এখন গন্তব্যস্থান আমরা ত্যাগ করব। এখন আমরা বাড়ির দিকে রওনা হব, দেখি কোন পথে বাড়ি যায়। এই যে এখানে এই যে গাড়িটা দেখতেছেন, গাড়িদের সাথে একটু মজা করার জন্য আমরা রেডি হয়েছিলাম, কিন্তু মজা করার সময় ধোকা খাইছি আমরা। ওই দেখেন, ওরে বাপ রে বাপ। এই যে আমরা রওনা দিলাম, এখন জায়গা ত্যাগ করব। নামাই নাও। এই যে আমরা যে জায়গায় গেছিলাম আপনারা দেখেন, এই যে বর্ডার গার্ড বাংলাদেশ মোগলহাট সদর। আপনারা সবাই এই জায়গাটাতে ঘুরতে আসবেন, খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। দেখেন রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। এখন অন্য রোড দিয়ে আমরা যাব, যে রোড দিয়ে এসেছি সেই রোড দিয়ে যাইম না। এই তো চাচার সাথে দেখা, ওরে কি মজা, মাস্তি মজা। আয় আপুরা কেমন আছেন সবাই?
এমন রাস্তা দিয়ে ঢুকছে সেই রাস্তা দিয়ে মোটরসাইকেল যায় না। একটু অপেক্ষা করার পরে আমরা দুই তিনজন সবাই গাড়ি থেকে নামলাম, ড্রাইভাররা শুধু যাইতেছে। এই তো ড্রাইভার, এখন আমরা গন্তব্যস্থানের সেই রোড পার হয়ে স্টার্ট হলো গাড়ি, এখন আমরা আইসা পড়ি। মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার দিকে এত ঘোরাঘুরি করা ঠিক হবে না। হ্যাঁ, এর আগের বছরে বেশি ভাব দেওয়ার যাই অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, বাস পারি আজ কথা আসিল না, সুন্নি মে সুন্নি মে করবা যায়, হ্যাঁ সুন্নি হয়ে গেছিলাম। তো দেখতে দেখতে আমরা রওনা হলাম বাড়ির দিকে। এখন আমরা চলে আসবো বাড়িতে, খুব সুন্দর করে সাজাইছে। ও চলেন ঘুরে আসি আবারও। এই যে আমাদের লক্ষ্যে পৌঁছে গেলাম, আমাদের এলাকায় ঢুকে পড়েছি। এখন আমরা আর অল্প কিছুক্ষণের মানে বাড়ির দিকে চললাম। কইতে না কইতে আমরা বাড়ির আশেপাশে চলে আইছি, আর 1 মিনিট লাগবে হয়তো। এই তো অবশ্য আমাদের গ্রামটা অনেক সুন্দর, দেখার মতো কিছু নাই, অবশ্য সুন্দর। তো গাইস এরকম ভিডিও পেতে আমাদের পেজের সাথে সবসময় সংযুক্ত হবেন। ভালো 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 ভিডিও আমরা আপনাদেরকে উপহার দিব। আইয়া পড়ছি আমরা, আইয়া পড়ছি, আইয়া পড়ছি, আইয়া পড়ছি। এই তো এখন হবে ব্রেক, গাড়ি ব্রেক ডাউন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি guys, bye bye, tata, see you next ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘ আয়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Bye bye, tata, see you.